ᱥᱳᱭᱞᱤ ᱢᱩᱨᱢᱩ, ᱟᱹᱵᱤᱱ ᱱᱚᱣᱟ ᱫᱟᱲᱮ ᱵᱤᱱ ᱪᱚᱴ ᱵᱤᱱ ᱦᱤᱡᱩᱜᱼᱟ᱾
যারা আছে। আছেন একটু, ᱛᱤ ᱛᱷᱟᱲ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱞᱚᱜᱚᱱ ᱧᱚᱜ᱾ ᱵᱷᱟᱜᱮ ᱴᱷᱤᱠ᱾
ᱫᱷᱚᱨᱚᱢ ᱜᱚᱸᱥᱟᱭ, ᱢᱟ ᱜᱚᱸᱥᱟᱭ, ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ 2024 ᱥᱮᱨᱢᱟ ᱨᱮᱱᱟᱜ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱥᱩᱵᱤᱫᱷᱟ ᱡᱚᱢᱤᱫᱟᱨ ᱮᱢᱟ᱾ ᱡᱚᱦᱟᱨ ᱜᱚᱸᱥᱟᱭ, ᱢᱟᱨᱟᱝ ᱵᱩᱨᱩ, ᱢᱟ ᱜᱚᱸᱥᱟᱭ᱾
এখানে আজকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় জয় জোহার আদিবাসী মেলা আজ আমাদের জামালপুর ব্লকে পাঁচড়া কিষাণ মান্ডিতে অনুষ্ঠিত হচ্ছে। প্রতি বছর এবছর আমরা চতুর্থ বর্ষে পা দিয়েছি। বিগত 3 বছর ধরে আমরা করে আসছি এটা। মূলত এই মেলার আসল উদ্দেশ্য যেটা, যে আমাদের আদিবাসী সমাজের যে কালচার, যে আপনার বিভিন্ন ধরনের যে লাই লাকচার, সেই সমস্ত আমাদের সমাজ থেকে হারিয়ে যাচ্ছে। যাতে আমাদের সমাজের সাংস্কৃতিক লাই লাকচারকে বাঁচিয়ে রাখতে পারি, সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর একটা অদম্য চেষ্টা বলবেন বা বলতে পারি আমরা যে দিদি চাইছেন যে আদিবাসীরা যাতে তাদের লাই লাকচার, তাদের সংস্কৃতিকে ধরে রেখে এগিয়ে আসতে পারে, তার একটা চিন্তা ভাবনা।
কি কি থাকছে মূলত এই আজকে?
এখানে 3 দিন যাবৎ আমাদের এই প্রোগ্রামটা চলবে, 3 তারিখ, 4 তারিখ এবং 5 তারিখ, মানে 5ই মার্চ পর্যন্ত। এখানে প্রথম দিন আমরা আমাদের ধর্মীয় বুঙাবুরু মানে পুজো অর্চনার মধ্য দিয়ে আমরা এই মেলার সূচনা করলাম। এরপর আমরা ফিতে কাটার মধ্য দিয়ে আরও একবার মেলার উদ্বোধন করব। আজকে প্রথম দিন 8 দলীয় আদিবাসী, শুধু আদিবাসী ছেলেদের যে সব ফুটবল খেলে সেই আদিবাসী ফুটবল টুর্নামেন্ট 8 দলীয় প্রতিযোগিতা রয়েছে। আগামীকাল আমরা আদিবাসী সমাজের বিভিন্ন যে আমাদের মাঝি বাবারা রয়েছেন তাদেরকে আমরা সম্বর্ধনা দেবো। এছাড়াও আমাদের তীরান্দাজ, হাঁড়ি ভাঙা, ছোট ছোট ছেলে মেয়েদের আপনার 100 মিটার, 200 মিটার ইভেন্ট, এইগুলো কালকে রয়েছে। অবশেষ এবং পঞ্চম দিনে আমরা সমস্ত যে ইভেন্টগুলো হয়ে যাচ্ছে 3 দিন যাবৎ, শেষ দিনে আমরা তার একটা পুরস্কার বিতরণ অনুষ্ঠান রাখছি এবং সেই দিন আমাদের বিভিন্ন লাইলাকচারের গান বাজনা, আমাদের সামাজিক যে রীতিনীতি মেনে সেগুলো শুরু করা হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম তারকনাথ টুডু, আমি পঞ্চায়েত সমিতির মেম্বার।